হ্যালো বন্ধুরা, আমি পুষ্পিতা, ফিশ ফিশ চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, দেখো এখন আমি এই ব্লগটা শ্যুট করছি, মানে আমি এখন একটা রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা এবার এডিট করে তোমাদের কাছে কবে পৌঁছাবে সেটা এখনই বলতে পারছি না, যেদিন পৌঁছাবে তোমরা দেখে নিও। যাকগে বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে পুরো এক হাঁটু জল। তো অনেকক্ষণ ধরেই অফিস করার পর আমার চিকেন কষা খেতে খুব ইচ্ছা করছিল, তো অনেকক্ষণ ধরে ব্লিঙ্কিট করলাম যে চিকেনগুলো, চিকেনও যদি ওখান থেকে ডেলিভারি দেয়, তো পেলাম না। আলটিমেটলি বৃষ্টিতে ওরা দিতে পারলো না, তো নিজেই এখন আমি ঝটপট করে গিয়ে এখন প্রায় আটটা বাজে, এখন চিকেন নিয়ে এসেছি। এখন চিকেনটা রান্না করবো এবং তোমরা সবাই খুব ভালো চিকেন কষা বানাতে পারো, সেটা বলার কোনো অবকাশই রাখে না, কিন্তু আমি একটু স্পেশালভাবে চিকেন কষাটা করি এবং সেই চিকেন কষাটার টেস্টটা খুবই ভালো হয়, মানে মুখে যাকে বলে সব রকম মশলার একটা বাস্ট আউট হয়, মুখে বিস্ফোরণ ঘটে। তো সেই রকমভাবেই আমি আজকে চিকেন কষাটা বানাবো আর তোমাদের সাথে একটু শেয়ার করব। ভালো লাগলে লাইক করো, আর তার থেকেও বেশি ভালো লাগলে শেয়ার করো, আর যদি আরেকটু বেটার ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে যেও। চলো দেখতে থাকো, বেশি কথা বাড়িয়ে ব্লগটা বড় করব না, আশা করছি ভালো লাগবে আজকে চিকেন কষা রান্নাটা।
আচ্ছা, চিকেন কষাতে কি কি আছে নিয়েছি Ingredients দেখো। এখানে চিকেন রয়েছে, এক কেজির একটু কমই চিকেন আছে, ওই আটশো সাড়ে আটশো মতো চিকেন আছে। আর এখানে পেঁয়াজ রয়েছে যেটা কুচানো নিয়ে নিয়েছি, আলু আদাটা আমি গ্রেট করে দিয়ে দেবো, তাই আদাটা মানে কোনো কাটিনি। আর এখানে রসুন ছাড়িয়ে দিয়ে গেছে আমার রান্নার দিদি। আর এইখানে একটা টমেটো নিয়েছি, আর সর্ষের তেল আর মশলা ফসলা যা লাগা লাগবে আমি করতে করতে তোমাদের দেখাতে থাকছি। চলো,
একটু যেহেতু চিকেন কষা করব একটু সর্ষের তেলটা বেশি দিলাম, তাও বুঝে দিই যেহেতু বাবা মা খাবে। তো এই তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে আলুগুলো ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো আগে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো যেহেতু তাড়াহুড়ো করে রান্নাটা করছি, তো সেহেতু হলুদ আর নুন আলাদা করে আলুতে আর মাখাতে পারিনি, তো আমি হলুদ আর নুন অল্প অল্প করে অ্যাড করে দিলাম একেবারে ডিরেক্ট তেলের মধ্যে। ওতেই আমার ভালো করে আলুগুলো হলুদ হয়ে যাবে আর একটু নুনও ঢুকে যাবে। তো বেশ লাল লাল করে ভাজবো, কারণ মুরগির মাংসের ঝোলে একটু আলুটা ভেজে দিলে ভালো লাগে। মাটনে আমি সেরকমভাবে আলু ভাজি না, বিশেষত প্রেশার কুকারে দিলে তো আলু ভাজিই না, তাতে আলুগুলোর ভেতরে বেশ মাটনের ঝোলের একটা সুন্দর গন্ধ চলে আসে। কিন্তু চিকেনে আলুতে তো সেরকমভাবে কোনো স্মেল আসে না, তো চিকেনের ক্ষেত্রে আলুটা একটু ভালো করে ভেজে দিলে আর ওর মধ্যে একটু নুনটা ঢুকলে খেতে ভালো লাগে। তো আমার এখানে আলুগুলো খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, মানে তাতেই প্রায় ফিফটি পারসেন্ট মতো আলুগুলো কুকও হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি আলুগুলো তুলে নেব। দেখো আলুগুলো তুলে নিচ্ছি।
দেখে মনে হচ্ছে এখনই মানে কামড়ে কামড়ে খেয়ে নিই, বেশ ভালোই লোভনীয় লাগছে আলুগুলো দেখতে। তো আলুগুলো তুলে নিলাম। আলুগুলো তুলে ওই তেলেই, আর কোনো তেল অ্যাড করব না, যতটুকু তেল আছে ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজটা অ্যাড করে দেবো। যেহেতু চিকেন কষা করছি সেহেতু আমার কাছে যেহেতু আটশো গ্রাম মতো চিকেন রয়েছে, তো আমি প্রায় সাড়ে তিনশো চারশো গ্রাম মতো পেঁয়াজ দিয়েছি। পুরো পেঁয়াজটাই আমি কুচিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিয়েই দিই, এতেই এই চিকেনটা খেতে বেশি ভালো হয়। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে এখানে আমি কোনো নুন দেবো না। অনেকেই পেঁয়াজ বলে যে ভাজবার সময় একটু নুন দিয়ে দিলে পেঁয়াজটা মজে যায়, কিন্তু সেটা অন্য রান্নার ক্ষেত্রে হলেও কষা খাবারের ক্ষেত্রে যদি আমরা নুনটা দিয়ে দিই না, তাহলে পেঁয়াজ থেকে জল ছেড়ে দেবে। আর পেঁয়াজটা আমি যেরকম ব্রাউন কালার চাচ্ছি, যার ওপর আমার পুরো চিকেন কষার কালারটা ডিপেন্ড করবে, সেটা কিন্তু আসবে না। তো সেই জন্যেই আমি কি করলাম দেখো, কোনো নুন দিইনি, পেঁয়াজটা অনেকটাক্ষণ ধরেই ধৈর্য ধরে ভেজেছি এবং সমানেই আমি গ্যাসের সামনে দাঁড়িয়েছিলাম, নাহলে যদি ওটা বসে অন্য কাজ করতে যাই হতে পারে যে ওটা পুড়ে যেতে পারে। তো ধৈর্য ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেঁয়াজটা একদম ব্রাউন করে নিয়েছি। এইবারে বেশ দু টেবিল স্পুন মতো আমি রসুন দেবো। চিকেন কষায় রসুন, আমি যে চিকেন কষাটা বানাচ্ছি এই ধরনের চিকেন কষা একটু রসুনটা বেশি হলে ভালো হয়। তো আমি দেখো প্রায় দু টেবিল স্পুন রসুন দিয়েছি এবং পেঁয়াজের সাথে আমি রসুনটা প্রায় সাত আট মিনিট ধৈর্য ধরে ভাজবো, যাতে খুব সুন্দর করে ব্রাউন কালার এসে যায় রসুনেও এবং খুব ভালো গন্ধ আসবে তাতে। এটাই হলো মানে সবথেকে চিকেন কষা বানানোর মেন কাজ। এই দুটো পার্ট হয়ে গেলেই জানবে চিকেন কষাটা তোমার, যদি তুমি ধৈর্য ধরে এই পোর্শনটাই করতে পারো তাহলে জানবে তোমার চিকেন কষাটা টেস্ট একদম খুব ভালো হবে। তো দেখো আমার রসুন পেঁয়াজ খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এইবারে আমি আদাটা অ্যাড করবো। আদাটা আমি অল্প করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। আমি আদা আর বাটিনি, অল্প এক টেবিল স্পুন মতো আদা বাটা দিয়েছি। আদা বাটা দিয়ে তো ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। অল্প একটু নাড়াচাড়া করেই আমি এর মধ্যে আমার কেটে রাখা টমেটোটাও অ্যাড করে দেবো। এই সময় আঁচটা একদম সিম করে রেখেছিলাম যাতে আদাটা পুড়ে না ওঠে বা ভেজে ভাজা ভাজা না হয়ে যায়। দেখো আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে এবার টমেটোটাও খুব সুন্দর করে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না অবধি টমেটোটা একটু গলে গলে আসে বা একটু মজে যায়। মশলার মধ্যে আমি দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। সবই লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিয়েছি, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো অল্প অল্প করে দিলাম, কারণ বেশি ল হচ্ছে ধনে গুঁড়ো বা জিরে গুঁড়ো এগুলো দেওয়ার দরকার পড়ে না। পেঁয়াজ রসুনেই সুন্দর চিকেন কষা ভালো হয়। তো দেখো এইখানে মশলাটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার চিকেনটা আমি একটু লেবু দিয়ে ধুয়ে রেখেছিলাম। চিকেনটা একদম ফ্রেশ, মানে লালচে ভাবটা রয়েছে, কারণ কেন বলো তো, আমি তো চিকেনটা জাস্ট নিয়ে আসলাম, নিয়ে এসে লেবু দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এবার অ্যাড করে দিলাম। ফ্রিজে রাখলে দেখবে চিকেনটা অনেক সময় সাদা সাদা হয়ে যায়।
তো এখানে পোলট্রির মুরগি আছে। এই মাংসটা অ্যাড করার পরে এবার মাংসটা ভালো করে পেঁয়াজ, রসুন আর আদা বাটা যে মশলা টশলাগুলো রয়েছে এগুলোর সাথে খুব ভালো করে ভাজতে থাকবো, ভাজবো আর ঢাকা দিয়ে দিয়ে এটাকে কষবো। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে আর কিছু করার নেই, যত ভালো কষা হবে তত চিকেন কষার টেস্ট ভালো আসবে। যেহেতু কষা বলছি, কষার উপরেই কষানোর উপরেই রান্নার স্বাদ ডিপেন্ড করছে। দুবার চারবার উল্টে পাল্টে দিয়ে দেখো এরকম অবস্থায় পৌঁছেছে, মানে সব চিকেনগুলোর গায়ে ওই যে আমার কষানো মশলার গন্ধ চলে এসেছে। আমি লাগাতারভাবে অল্প অল্প করে ঢাকা দিয়ে দিয়ে কষছি, আবার ঢাকা তুলে তুলে দেখে নিচ্ছি যাতে তলায় লেগে না যায়, তলায় লেগে গেলে খাবারটা খেতে ভালো হবে না। তো দেখো ওই যে আবার চাপা দিয়ে দিলাম। তো দেখো অল্প অল্প পাশ দিয়ে এইবারে তেল বেরোচ্ছে। মাঝখানে আমি নুনটাও অ্যাড করে দিয়েছিলাম, তোমাদের আর দেখাতে মনে হয় ভুলে গেছি, যাই হোক। এইবারে নুনটা অ্যাড করে দেওয়ার পরে অল্প অল্প পাশ থেকে তেল বেরোচ্ছে। তো এইবারে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটাও এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব, যাতে আলুটা আমার sixty percent to seventy percent আরও কুক হয়ে যায়। মানে ফিফটি পার্সেন্ট তো হয়েই আছে ভাজার সময়, আরও টোয়েন্টি পার্সেন্ট মতো এই কষতে কষতে আলুটা কুক হয়ে যাবে। যে কোনো কষা রান্নায় ধৈর্যটাই আসল, এবং যে কোনো রান্নায় তুমি একদম শর্ট অ্যান্ড সিম্পল রান্নাও করো না কেন, সব রান্নাতেই ধৈর্য কিন্তু আসল। ধৈর্যের উপরেই খাবারের স্বাদ নির্ভর করছে। অসম্ভব সুন্দর একটা রং চলে এসেছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি গুঁড়ো লঙ্কা এখানে অ্যাড করিনি, টমেটো আর এমনি নর্মাল যে লঙ্কার গুঁড়ো হয়, ঝাল লঙ্কার গুঁড়ো, সেটাই দিয়েছিলাম, তাতেই এত সুন্দর কালার এসে গেছে। তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এইবারে ওই মিক্সির বাটিটা, যেটার মধ্যে আমি রসুনটা পেস্ট করেছিলাম, ওইটা ধুয়ে ওই ছোট মিক্সির বাটিতে এক মিক্সির বাটি মতো জল দিয়ে দেবো। ওর বেশি জল দেওয়ার দরকার নেই, শুধু আলুটা বাকি থার্টি পার্সেন্ট কুক হবে। আর যেহেতু এখানে সব লেগে লেগ পিসের মাংস আছে, তো মাংস হাড়ের মাংস বলে মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আর যেহেতু ফ্রিজে ছিল না, তো আরোই ফ্রেশ মাংস আরও তাড়াতাড়ি ভালো কুক হবে। তো অতিরিক্ত জল দেবো না, যেহেতু আমি আজকে চিকেন কষা বানাচ্ছি।
এইবারে ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট আমি এটা সেদ্ধ হতে দেব, তাতেই আমার মাংস আর আলু সেদ্ধ হয়ে যাবে। দেখো পনেরো থেকে কুড়ি মিনিট পরে খুলেছি, এখন তো রঙটা আরও সুন্দর হয়ে গেছে। এইবারে একটু গরম মশলা গুঁড়ো আমি অ্যাড করব। এখানে আমি সানরাইজ শাহি গরম মশলা গুঁড়োটা ইউজ করেছি, তোমাদের কাছে যা থাকবে তাই দেবে, বা যদি তোমরা কেউ বেটে দিতে পারো বেটেও দিতে পারো। আমি এটা ভালো করে এবার মিশিয়ে নেব আর আঁচটা বাড়িয়ে আর একটু শুকিয়ে নেব। এর থেকে বেশি আর একটু শুকালেই হয়ে যাবে, কারণ যখন ঠান্ডা হবে তখন এই যেটুকুনিও বা গ্রেভি রয়েছে সেটাও টেনে যাবে। ব্যাস আমার চিকেন কষা ঝটপট করে বানিয়েছি যে চিকেন কষা, সেই চিকেন কষা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখে এখনও আমার জিভে জল আসছে। আমি একটা সার্ভিং বোলে এটা পুরো ঢেলেও নিয়েছি। এইবার আমি গরম গরম রুটির সাথে সার্ভ করব। আশা করছি আজকে চিকেন কষা রান্নাটা ভালো লেগেছে। ভালো লাগলে জানিও, না ভালো লাগলে তাও জানিও, আর লাইক শেয়ার কমেন্ট করো। আর যদি কেউ চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি তোমাদের আরও ভালো ভালো ভিডিও আমি উপহার দিতে পারবো। এখনকার মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের মোটিভেটেড রেখো। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। এই তো রুটির সাথে সার্ভ করে দিলাম গরম গরম চিকেন কষা।